আজকে আবার লাইভে আসছি। তো আমার যারা বন্ধুরা আছেন এবং ভিডিও যারা দেখছেন, আমি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সে বিষয়টি হচ্ছে যে ইতিহাস কি কখনো মিথ্যা রচনা করা যায়? আমরা বাংলাদেশের ইতিহাস পর্যবেক্ষণ করলে যে ইতিহাস বা যে ইতিহাসের ধারাবাহিকতা আমরা দেখতে পাই, ইতিহাস অমান্যের বা ইতিহাসকে মুছে ফেলার বা সত্য ইতিহাসকে অন্যভাবে রচনা করার যে প্রবণতা আমরা দেখতে পাই, সেই প্রবণতা সম্ভবত বিশ্বের অন্য কোনো দেশে দেখা যায় কিনা আমি জানি না, আমার জানা নাই আর কি। আমি শুনি নাই এরকম কোনো জায়গায় যে ঐতিহাসিক বিষয়গুলোতে প্রত্যেকটি দেশ, প্রত্যেকটি জাতি তারা একমত থাকেন, এরকমই আমি যতটুকু আমার জানাশোনা আছে তার মধ্যে আমি জানতে পেরেছি। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে ইতিহাস সবসময় পরিবর্তিত করার যে একটা প্রচেষ্টা এবং একজনের যে অবদান আরেকজনে মানে না, এটা বাংলাদেশে <clears throat> একজনের চাইতে আরেকজনের যে ইতিহাস মানে অবদানকে বড় করে ধরা এবং তার পক্ষপাতিত্ব করা এবং এই ধরনের যে ঘটনাগুলা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইতিহাসকে সম্পূর্ণ মুছে ফেলে নতুন ইতিহাস রচনা করার প্রবণতা বাংলাদেশেই দেখা যায়। এবং এটা একটা জাতির জন্য কতখানি দুর্ভাগ্য, কারণ আপনার আমরা একটু সাধারণভাবে চিন্তা করলে বা সাধারণ অর্থেই ব্যাপারটা জানি, সেটা হচ্ছে যে আপনার ইতিহাস এবং ঐতিহ্যই হচ্ছে আপনার ভবিষ্যতে বা সামনের দিকে এগিয়ে চলার যে পাথেয়, যে পরিকল্পনা এবং যে জীবন ধারণের বা যে সমাজ ব্যবস্থা এগিয়ে নেওয়ার যে প্রক্রিয়াটা থাকে, সেটা সবসময় ইতিহাসের গৌরবোজ্জ্বল দিকগুলোকে ধারণ করেই, আদর্শ হিসেবে নিয়েই সামনে আগাতে হয়। তো বাংলাদেশে এই স্বাধীনতার এত বছর পরেও আপনার এই প্রবণতা আমরা লক্ষ্য করি যে ইতিহাস যেটা স্বাধীনতার আজকে প্রায় 53-54 বছর মতো, এই তো এ সময় এসেও স্বাধীন মানে ইতিহাসকে আবার নতুন করে রচিত করার যে প্রবণতা, সেটা শুধুমাত্র বাংলাদেশেই দেখা যায়। বাংলাদেশের প্রেক্ষাপটের এই ঘটনাগুলো আসলে বাঙালি জাতির জন্য বা আমাদের বাংলাদেশি মানুষদের জন্য কতটা যে মানে দুর্ভাগ্যজনক এবং কতটা দুর্ভাগ্যজনক তো অবশ্যই, আরো হতভাগ্যজনক। আমি বলি হতভাগ্যজনক বললেই ভালো হয়, কারণ বাংলাদেশের মানুষ যে সামনে এগিয়ে যাবে, সেটা যে একটা জাতি হিসাবে যে সামনে দুর্বার গতিতে এগিয়ে তারা নিজেদের অধিকার প্রতিষ্ঠিত করে মানুষের যে অধিকার, সাধারণত মানুষের যে অধিকার রাষ্ট্র থেকে পেয়ে থাকে, সেই অধিকারগুলোর দিকে এগিয়ে যাবে, সেই জায়গায় প্রধান বাধা হয়ে দাঁড়িয়ে আছে শুধুমাত্র এই ইতিহাস নিয়ে যে বিতর্ক, ইতিহাসকে মুছে ফেলার যে প্রচেষ্টা, একজনের ইতিহাস আরেকজনে মুছে ফেলার যে একটা প্রক্রিয়া আমরা সবসময় এই দেশে দেখতে পাই বিভিন্ন সরকারগুলোর আমলে। যে সরকার আসে তারাই তাদের যে ইতিহাস, তাদের যে মানে নেতা থাকেন, সেই এই দেশে সব কিছু করছে। সরি, তিনি সব কিছু করছেন, আর কারো কোনো অবদান নাই, এরকম মানে বিষয়গুলো তুলে ধরা হয়। কিন্তু আমরা আশা করি যে একটি গৌরবোজ্জ্বল জাতি, একটি সামনে প্রগতিশীল জাতি হিসেবে আমাদেরকে অবশ্যই আমাদের ইতিহাসের জায়গায় গিয়ে আমাদের ডিসাইড করতে হবে, আমাদের সবাইকে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে প্রকৃত ইতিহাস কি। এবং সেই জায়গায় আমাদের সমস্ত রাজনৈতিক দল এবং রাজনৈতিক যে মতবাদ আছে, সবারই একটা জায়গায় এসে সিদ্ধান্তে পৌঁছতে হবে। কিন্তু আমরা দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমরা এখনো বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন চক্রান্তের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা এগিয়ে চলার দিকে এখনো অনেক পিছিয়ে আছি। এগিয়ে চলার দিকে যে মানে প্রগতির দিকে যে আগানোর যে পথ, সেই পথে আমরা এখনো অনেক মানে বাধাগ্রস্ত হচ্ছি এবং অনেক পিছিয়ে আছি। আমরা এখনো যে আমাদের যে স্বাধীনতার যে ইতিহাস, সেই ইতিহাসকে আমরা এখনো মেনে নেইনি এবং বাংলাদেশে এই ইতিহাসকে কেন্দ্র করে দুটি পক্ষ তৈরি হয়ে গেছে। যারা এই ইতিহাসকে একটা পক্ষ মানেন আর একটা পক্ষ মানেন না, বা যে পক্ষ মানেন তারা তাদের কথাই বলেন, <clears throat> এটাও বলে রাখা ভালো, তারা তাদের কথাই বলেন এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে তাদেরকে তারা ওইভাবে কিন্তু সম্মানিত করেন না। এবং যারা মানেন না তারা তো আবার এদের কোনো কথাই মানেন না, সবকিছুই মানে একেবারে ফেলে দেন। তো এই যে প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে জাতির যে এগিয়ে চলা, সেটা কিন্তু আসলে এই একটা কারণে, সরি, আসলে কেমন জানি একটা ঘুমের আবহাওয়া আসতেছে। অত্যন্ত দুঃখজনক কথা বলার সময় এরকম পরিস্থিতি হওয়া। <clears throat> সেই ক্ষেত্রে মানে যে পক্ষপাতিত্ব সৃষ্টি হয়েছে, যার সমাধান আজ অব্দি কেউ কেউ মানে একজনের পক্ষে আরেকজন নাই, টোটালি নাই। এবং যারা আসে ক্ষমতায় তারা অপর পক্ষকে চূড়ান্তভাবে দমন করার জন্য সিদ্ধান্ত নেয়। সেই যে সিদ্ধান্ত, মনে করেন পরবর্তীতে আবার যখন, কারণ প্রকৃতি তো একটা নিয়মে চলে, দিন রাতের মধ্য দিয়ে বা একটা বেলা বিকেল, সকাল যেরকম হয়, রাত্র হয়, সেরকম মানুষের যে জীবন বা ক্ষমতার যে আমল বা যেকোনো টাইমিং যে পাসের যে ব্যাপারটা, সেখানে কিন্তু আসলে দিন-রাতের মতো একটা পরিস্থিতি থাকে। কেউই সারা জীবন ক্ষমতায় থাকতে পারে না, পারবে না। কিন্তু যখনই একটা সরকার পড়ে যায় তখন আবার আরেকটা সরকার, তারা ওই ইতিহাসটাকে মানে না। আবার যখন আরেকটা সরকার, তারা তাদের যে ঐতিহাসিক বিষয়গুলো আছে সেগুলাকে প্রতিষ্ঠা করতে চায়। এই জায়গায় আসলে আমাদের একটা কঠিন সিদ্ধান্তে উপনীত হওয়া দরকার। আমাদের সবাইকে এমন সিদ্ধান্তে, সরি, এমন সিদ্ধান্তে আসা প্রয়োজন যে আমরা যাতে কিছু কিছু মৌলিক জায়গায় জানি একমত হতে পারি। সবচাইতে যে সমস্যাটা হচ্ছে, সেই সমস্যাটা হচ্ছে আমরা আসলে জাতি হিসেবে আগাতে পারছি না। আমরা কিন্তু এই বিতর্কের কারণে আমাদের সংস্কৃতি কি হবে, আমাদের ধর্মীয় মূল্যবোধ কি হবে, আমাদের জাতীয় ইতিহাস কি হবে, এইটা ব্যাপারে আমরা কোনো মানে সিদ্ধান্তে যাইতে পারতেছি না। আমরা এক পক্ষ আরেক পক্ষকে নানান যুক্তিতর্কের মধ্য দিয়ে মানে হারানোর চেষ্টা করি। কিন্তু আসলে প্রকৃত ইতিহাস কেউই সত্যি কথা বলতে কি, প্রকৃত ইতিহাস কিন্তু কেউই মেনে নিতে পারতেছি না। কি আওয়ামী লীগ, কি বিএনপি, কেউ কি জামাত, কেউ মেনে নিতে পারতেছি না। আওয়ামী লীগ আসলে তারা তাদের কথাই খালি বলে। যদি তারা তাদের কথা না বলে, ওখানে যারা স্টেক হোল্ডার ছিল ওই সময়, যার যতটুকু অবদান সেই সত্য কথাটা যদি বলে, তাহলে কিন্তু এই জায়গায় যারা মিথ্যা বলছে তারা কিন্তু পরাজিত হইতে কিন্তু তাদেরকে পরাজিত করতে অনেক সুবিধা হয়। আদর্শিকভাবে যে লড়াই এখন সব সব করছে, মনে করেন একজন, হ্যাঁ, একজন সুপ্রিম লিডার তো অবশ্যই ছিল, তার নামই সবকিছু হয়েছে। কিন্তু সেখানে তাকে যে সুপ্রিম লিডার যে বানানোর পিছনে বা তার যে অনুষঙ্গগুলো যারা ছিল, তাকে যারা মানে পিছন থেকে বিভিন্নভাবে যারা সেই সাপোর্টগুলা দিয়েছে, সমর্থনগুলা দিয়েছে, সেই জায়গায় যার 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 যতটুকু অবদান আছে সেই অবদানগুলো যদি স্বীকার করে, তাইলে কিন্তু ওই যে পরক্ষণে যে একটা যখন ধস নামে তখন কিন্তু ওভাবে আর কেউ চেপে ধরতে পারে না। আবার যখন বিএনপি বা অন্য দল বিএনপি ক্ষমতা আসে তখন সত্য কথা তখন স্বীকার করে গেলেও কিন্তু যে আমরা মহানুভবতা দেখালাম, আমরা সত্যি ইতিহাসটা স্বীকার করে গেলাম। এই জায়গা থেকে আমরা দেশের জন্য কি করতে পারি? কিন্তু সেই জায়গায় কিন্তু আসলে আমরা নাই। কিন্তু আমাদের দেশের জনগণরাও এই রাজনীতিবিদদের মতো আসলে দ্বিধা বিভক্ত হয়ে রয়েছি। আমরাও দুইটা পক্ষ হয়ে রয়েছি। আমরাও কিন্তু কেউ যে মানে কেন তারা এরকম আচরণ করছে, যে যার কথা এককভাবে বলে যাচ্ছে সেভাবে, এবং সেই কথাগুলা না বলে যদি আমাদের জনগণের কথা বলো এবং ইতিহাস, প্রকৃত ইতিহাসকে প্রতিস্থাপন করো, এই ব্যাপারে যদি আমরা দাবি তুলতে পারতাম, তাহলেও কিন্তু আমরা এদেরকে শায়েস্তা করার বা এদেরকে সঠিক পথে আনার একটা সুযোগ আমরা পেতাম। কিন্তু দুর্ভাগ্যজনক যে আমাদের দেশের জনগণের সেই মেধা মনন, মূল্যবোধ সৃষ্টি হওয়ার মতো কোনো শিক্ষা ব্যবস্থা, কোনো জাতীয় যে কি বলে যে সামাজিক মূল্যবোধের যে জায়গাটা, যে সংস্কৃতিগতভাবে যে শিক্ষার যে জায়গা, সেই জায়গা সৃষ্টি হয় নাই। যে সরকার ক্ষমতায় আসছে তারাই তাদের কথা বলুক, কিন্তু তারপরও মানবিক মূল্যবোধ তারা সৃষ্টি করার জন্য কোনো শিক্ষা ব্যবস্থা কায়েম করে না এবং কি কালচারাল ভাবেও সেই দিকে আগানোর কোনো চেষ্টা তারা করে না। তারা আসে অবকাঠামোগত উন্নয়নের যে ফুলঝুরি, মানে একেবারে যে খুব এটা করতেছি সেটা করতেছি, সেই সব গালগল্প নিয়ে। কিন্তু সেই সব গালগল্প আপনি যদি মানবিক মূল্যবোধ, মানে সমাজের মানুষের যে বেস, যেখানে মানুষের যে বেসিক জায়গাটা, যেখানে যেখানে মানুষের মূল্যবোধ অস্তিত্ব ব্যাপার, আপনি যদি মানুষকেই যদি প্রকৃত মানুষ হিসেবে প্রতিষ্ঠা না করতে পারেন, আপনার অবকাঠামো তো ধসে পড়বে। আপনি যত অবকাঠামো বানান কোনো লাভ হবে না। এবং আপনার উন্নয়ন যেটা আপনি 100 বছরে করতে পারতেন, মানে করতে লাগবে আপনার, সেই উন্নয়ন আপনার 10 বছরে করা সম্ভব। কারণ আপনি যদি মানুষ গড়ে তোলেন, মানুষ হচ্ছে সবচেয়ে বড় শক্তি। যে দেশের কোনো সম্পত্তি নাই, ধরেন এই দেশের কোনো সম্পত্তি নেই, কিন্তু মানুষ আছে। সেই মানুষ এক, যে মানুষ একটা মোবাইল তৈরি করছে, এই মোবাইলের নেটওয়ার্ক তৈরি করছে, এখন আপনার সাথে লাইভে কথা বলতেছি, এগুলো তো সব মানুষই তৈরি করছে। তাহলে মানুষ তো সবচেয়ে বড় প্রাকৃতিক সম্পদ। সেই সম্পদকেই আপনার এই দেশে ইউটিলাইজ করা হয় নাই কখনো, বা এখনো হচ্ছে না। এখনো যত মানে অযৌক্তিক ইতিহাস নিয়ে, মানে ইতিহাস নিয়ে যত অযৌক্তিক তর্ক বিতর্ক করে সময় ক্ষেপণ করা হচ্ছে এবং জাতিকে আরো পিছিয়ে ফেলার জন্য মানে চূড়ান্ত পায়তারা করা হচ্ছে। এই যে বলছে যে ধনিক শ্রেণীর শাসন ব্যবস্থা, শোনেন একটা কথা কি, যারা গরিব আছে তাদের কথা কেউ ভাবতেছে না মূলত। যারা ধনী হয়ে গেছে তারা তো ওখানে বসে বাকবিতণ্ডা করছে, কি হবে সংবিধান, কি হবে ইতিহাস, তারা নানা চক্রান্ত করছে, একে হারানোর চেষ্টা, ওকে হারানোর চেষ্টা, এর পিছনে লাগতে। কিন্তু মোদ্দা কথা আসলে যে মানুষের যে আর্থিক, মানুষের যে আর্থসামাজিক উন্নয়নের যে বিষয়গুলি, সেগুলি যদি করতে হয় তাহলে আমাদের ইতিহাসের একটা জায়গায় পৌঁছতে হবে। সেভাবে আমাদের কালচার সংস্কৃতির যে রূপরেখা গড়ে তুলতে হবে, ভাবধারা গড়ে তুলতে হবে এবং মানুষকে সেই ধরনের সংস্কৃতিগত শিক্ষা দিতে হবে। বাঙালি সংস্কৃতি এবং ধর্মীয় মূল্যবোধের সংমিশ্রণে আপনার যে একটা বাঙালি সংস্কৃতির যে একটা বেস গড়ে তুলতে হবে। এবং তার সাথে সাথে মনে করেন ইতিহাসের যে মৌলিক জায়গাগুলো আমাদেরকে আপোষ করতে হবে, আমাদের সকল রাজনৈতিক দলকে আপোষ করতে হবে। যারা আপোষ করবে না তাদের কিভাবে আপনি এই দেশ থেকে বের করে দেবেন, বা থাকবে না কি থাকবে, কি ব্যাপার, এইসব বিষয় কিন্তু আসলে গভীরভাবে, কারণ আপনি যদি জাতিকে এগিয়ে নিয়ে যেতে চান, আমি শুনেছি নিউজিল্যান্ডের মতো একটা দেশে, <clears throat> আমার তো সব শোনা কথা, নিউজিল্যান্ডের মতো একটা দেশে যদি একটা কারেন্টের একটা খাম্বা বসাইতে হয়, তাইলেও টোটাল শহরের ডিজাইনটা নিয়ে তারা বসে এবং দেখে যে এই খাম্বাটা এখানে বসলে মানে কত ভবিষ্যতের জন্য বা দেখতে কিরকম দেখাবে, এটা কোনো সমস্যা করবে কিনা, বিগত সামনের যে অবকাঠামো উন্নয়ন যে হবে। আর আমাদের দেশে দেখেন যত্রতত্র বাড়িঘর হচ্ছে, ধানি জমি নষ্ট হচ্ছে, পুকুর, খাল, বিল বন, মানে একটা টোটালি একটা লুটেরা সমাজ এখানে প্রতিষ্ঠা হয়েছে। যারা যত ভালো কথা বলে সবাই ভণ্ডামি করতেছে আসলে। কিন্তু প্রকৃত অর্থে মানুষকে এগিয়ে চলার যে মানে মানুষের যে সেই সামাজিক মূল্যবোধ এবং মানুষের যে সেই আর্থসামাজিক উন্নয়নের যে জায়গা, সেই জায়গায় আসলে কিন্তু কেউই প্রকৃত কথা কেউ না আওয়াজই তুলতেছে না। যে কারণে মানে আর মানুষও যে সেই আওয়াজ তুলবে, মানুষের তো সেই মেরুদণ্ড। তাহলে আমাদের মেরুদণ্ড গড়ে তোলা হয়নি, তাহলে আমাদের আসলে ভবিষ্যৎটা কি? আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি? আমাদের আসলে কি করণীয়? সেই বিষয়ে আসলে এই দেশের মানুষেরই গভীরভাবে ভাবা উচিত। আমরা মানুষ, আমরা জনগণ, আমরা যদি সেই ব্যাপারে মানে সচেতন না হয়ে উঠি, আমরা যদি বিদ্রোহী না হয়ে উঠি, আমরা যদি আমাদের অধিকারের ব্যাপারে সচেতন না হয়ে উঠি, তাহলে কিন্তু কেউ আমাদের সেই অধিকার দেবে না। যে যে জায়গা থেকে পারবে সে সেই জায়গা থেকে লুট করবে, বাচ্চা-কাচ্চা বিদেশে যা টাকা আছে পাঠাবে, লেখাপড়া করবে, আস্তে আস্তে এদেশ ছেড়ে চলে যাবে। আর আমরা যারা গরিব মানুষ আছি, আমাদের তো এই দেশেই পড়ে থাকতে হবে। এবং এই দেশেই আমাদের যে অর্থহীন জীবনযাপন করে সেই মৃত্যুকে আমাদের একটা বয়সের ভারে একসময় বরণ করে নিতে হবে। যে জীবন একজন নাগরিকের পাওয়া কথা ছিল, যে জীবন একজন আমেরিকান নাগরিক, একজন জার্মানির নাগরিক, একজন ইংল্যান্ডের নাগরিক, একজন ইটালির নাগরিক, একজন একেবারে আমাদের সাধারণ অর্থে বলি সিঙ্গাপুরের নাগরিক, এরকম মালয়েশিয়ার নাগরিক বা এরকম যারা মোটামুটি দেশগুলি আছে, সেই ধরনের আমাদের কোনো জীবনযাপনের কোনো জীবনেই আমরা দেখতে মানে কোনো কিছু দেখতে পারলাম না। আমাদের দেশে এমন মানুষ এখনো আছে যে একটা ভালো যে খাবার, একটা ভালো, খুব ভালো যে একটা খাবার, ধরেন একটা আমেরিকান আইসক্রিম, তারা যদি প্রচণ্ড গরমের মধ্যে একেবারে চৈত্র মাস বা জ্যৈষ্ঠ মাসের সেই গরমের সময় খাওয়াই দেওয়া হয়, সে ওই স্বাদে মানে এত স্বাদ এই জিনিস, এই হার্ট ফেল করে মারা যাবে। কিন্তু আমরা কতটা বঞ্চিত এই দেশের মানুষ, আমাদেরকে নানান রকমের ধোঁয়া তুলে, ধর্মের ধোঁয়া তুলে, ইতিহাসের ধোঁয়া তুলে আমাদের যে পিছিয়ে ফেলা হচ্ছে, আমাদের উপরে যে একটা রাজনৈতিক এবং ষড়যন্ত্রের যে আমাদের একটা মানে আস্তরের ভিতরে একটা মানে ঢেকে রাখা হচ্ছে, এটা আমরা কেন বুঝতে পারতেছি না? আমাদের সবার সচেতন হওয়া প্রয়োজন আমাদের অধিকারের জন্য, আমাদের অধিকারের পক্ষে, আমাদের বেঁচে থাকার অধিকার, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদেরকে সেই সচেতনতা তৈরি করতেই হবে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সচেতন হই। আমরা নিজের মতবাদকেই আমরা প্রাধান্য না দিয়ে আমরা সর্ব মতামতের, সবার মতামতের ভিত্তিতে আসলে আমাদের প্রাধান্য দিয়ে যে মানুষ আমাদের অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকারকে প্রাধান্য দেওয়ার জন্য আমরা সেই ধরনের শিক্ষা গ্রহণ করি বা সেই ধরনের মনোমানসিকতা তৈরি করি। আসলে আমাদের বাঁচতে হলে সেটা করতেই হবে, এর বিকল্প কিছু নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।